নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি মতামত, আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের শীর্ষক তৃণমূলের মুখপাত্র বদল। এত সিরিয়াসলি নেবেন না প্লিজ। হঠাৎ সেই তাদের উৎসাহ দেখে বোঝা গেল যে কিছু একটা ঘটিয়ে আছে। সেই সব টিভি চ্যানেল যাদের টিকি পর্যন্ত বিকিয়ে আছে হয় মোদিজির কাছে, না হলে তার সেঠজিদের কাছে, কিংবা সেই চ্যানেল যাদের হৃদয়ে নিরানন্দের প্রচণ্ড ভার, জলাজমির চরিত্র বদলিয়ে ছশো কোটি টাকার খাজানা হাতে দিয়ে দিলেই তা হাঁসের পালকের মতো হালকা হয়ে যাবে, সেই ধান্দাবাজেদের রক্তে লাগিল দোলা। উঠে দেখি তৃণমূলের কটা কমিটি তৈরি হয়েছে আর ওই মুখপাত্র ইত্যাদিদের নাম ঘোষণা হয়েছে, কিছু নাম বাদ গেছে। উফ, তা নিয়ে কত আলোচনা। ধনেপাতার ক্যাশ মেমো নিয়েও এত আলোচনা হয় না। তো তা নিয়ে কিছু কথা তো বলা দরকার। কারোর কারোর মনে হয়েছে তৃণমূলে এক বিরাট অন্তর্কলহ চলছিল, সেখানে নবীনদের আশা ভরসা অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষমতা নেবার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাই কর্মসমিতির, জাতীয় কর্মসমিতির বৈঠক ডেকে দলের সিনিয়রদের হাতেই তুলে দিলেন দলের দায় দায়িত্ব। আসলে মিডিয়ার দন্দ্ব চাই, লড়াই চাই, কাহানি চাই, কাহানি মে টুইস্ট চাই। কাজেই মমতা অভিষেকের দন্দ্ব, নবীন প্রবীণের দন্দ্ব ইত্যাদি ভাসিয়ে দিয়ে টিআরপি তোলার ধান্দা জারি আছে, আর কিছু নেই। মহারাষ্ট্রের নির্বাচন শেষ, কি নিয়ে চলবে? কিছু তো একটা চালাতে হবে। আর রাজ্যে মহারাষ্ট্রের নির্বাচন নিয়ে কতগুলো লোকের, কত লোকের ইন্টারেস্ট আছে, কাজেই মমতা অভিষেকের দন্দ্ব একটা হট টপিক। একটা কথা বলুন তো, এই তৃণমূল দলে কমি কর্মসমিতি, জাতীয় কর্মসমিতি, অমুক কমিটি, তমুক কমিটি ইত্যাদির মানেটা কি? এগুলোর গুরুত্বটা ঠিক কি? যে সন্তোষমোহন দেবের কন্যা সুস্মিতা দেব অসমে, বা সেই কবেকার কংগ্রেস নেতা একদা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কমলাপতি ত্রিপাঠীর বংশধর রাজেশ প্রতি ত্রিপাঠী, যার ভাই এবারে বিধানসভায় লড়েছিল, অনেকটা অনেকটা আসন পেয়েছিল, অনেকটা লোকসভায় লড়েছিল, অনেকগুলো অনেকটা ভোট পেয়েছিল, কিন্তু জেতার ধারে কাছে ছিল না। তৃণমূল দলে কোন এরা কোন বিরাট সিদ্ধান্ত নেবেন বা নিতে পারবেন? ওনাদের কথা বাদই দিন। আরজিকর আন্দোলনের সময় দলের বেলাইনে কথা বলা সুখেন্দু শেখর রায় আর নেই কর্মসমিতিতে।
খেয়াল করেছেন? আচ্ছা, সেটা কি বলা হয়েছে কর্মসমিতিতে? ওনাকে দেখা গেল না, উনি আসলেন না, আসেননি, শরীর খারাপ, আসেননি, ডাকা হয়েছে আসেননি, বের করে দেওয়া হলো, কি হলো আমরা কেউ জানি না। বাকি শৃঙ্খলা রক্ষা কমিটি ইত্যাদি, সেখানে কার কতটা গুরুত্ব? তৃণমূল দল নেত্রীর দল, মমতা ব্যানার্জির দল, তার কোট আনকোট অনুপ্রেরণায় দলের খড়কুটোও নড়ে, নড়বে না যদি তিনি না চান। কমিটি তো তার সিদ্ধান্ত অনুযায়ী চলবে। অন্যরকম যারা আশাও করেন তাদের বোধ বুদ্ধি নিয়েই প্রশ্ন উঠবে, কিন্তু সেটাই এখন হট টপিক। সেটা নিয়ে সরগরম বাজার, কত রকমের বিশ্লেষণ চলছে। বলা হলো কর্মসমিতির বৈঠক। আসলে এই নেত্রী দু হাজার ছাব্বিশের সুর বেঁধে দিলেন, সিনিয়রদের পদ দিলেন, জুনিয়রদের কাজ করতে বললেন। যদি ট্রান্সফার অফ কমান্ড হয়ও, তা তো এখন হবে না। দু হাজার ছাব্বিশে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতে আসার পরে সেই কমান্ড পোস্টের কোনো পরিবর্তন দেখা গেলেও যেতে পারে। তাহলে গতকাল মানে এই কদিন আগে কালীঘাটে যে বৈঠক হলো, সেখানে হলোটা কি? এক কর্মসমিতির বৈঠক ডাকা হলো জাতীয়, যা শেষ কবে ডাকা হয়েছে কার মনে আছে? আমার তো মনে নেই। জনা কয়েক সাংবাদিক দাদাদের জিজ্ঞেস করলাম, আমার চেয়েও যারা সিনিয়র, বা কিছু নেতাদের জিজ্ঞেস করলাম তৃণমূলের, তাদেরও মনে নেই। খুঁজে পেতে দেখলাম দু হাজার বাইশে এই কর্মসমিতি তৈরি হয়েছে। তো যাই হোক, সুখেন্দু শেখরের নাম কাটা গেছে। আচ্ছা, কাটা গেছে কিনা অফিসিয়ালি জানা নেই, বোঝানো হলো, স্বাভাবিক। তা বোঝানোর জন্য কর্মসমিতির বৈঠকের দরকার ছিল না। তিনি ছিলেন তো জাগো বাংলার সম্পাদক, সেখানেও তো তার নাম ঘ্যাচাংফু। কোন ঘোষণা হয়েছে, হবার দরকার আছে, জানাই ছিল। জহর সরকার কোনো পদে নেই, যে তিনি থাকলে সেটাও যেত। ডক্টর শান্তনু সেন কালীঘাটে এসে যা বাঁচা কুচা আছে তা বাঁচানোর চেষ্টা করছেন, এই কমিটিতে থাকলে সেটাও যেত। আগামী দিনে সংখ্যালঘু মুসলমান ভোট নিয়ে দল ও নেত্রী চিন্তিত, সেখানে কোনো রিস্ক নিতে তিনি নারাজ, সেসব জায়গা তিনি বুঝে নিলেন। জাভেদ খান এলেন জাতীয় কর্মসমিতিতে, নাদিমুল হক এলেন। এই কমিটিতে পুরনো সব মহারথীদের রাখা হলো, তাদের সম্মান দিয়ে রাখা হলো। তার প্রথম কারণ বিজেপির পোর্চিং রোখা। বিজেপি ভাঙতে চায়, বিজেপি নিজেদের শক্তি দিয়ে জিততে না পারলে প্রতিদ্বন্দ্বী দলকে ভাঙার চেষ্টা করে। আজ বিজেপির অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ বড় নেতা আদতে কংগ্রেসের বা অন্য দল ভাঙিয়ে আনা, যে হিমন্ত বিশ্ব শর্মা কোথাকার নেতা, আজকে মিলিন্দ দেওরা কংগ্রেসের অত বড় নেতা, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কত নেতা।
এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও দল ভাঙানো উপাদান। কেবল মহারাষ্ট্রের দিকে তাকালেই সেটা স্পষ্ট হবে। শিবসেনা বা এনসিপিকে না ভাঙলে বিজেপি থাকতো কোথায়? সারা দেশের যেখানে ওরা টিকে রয়েছে, গুজরাট, রাজস্থান, এমপি, অসম বাদ দিলে সব জায়গাতে অন্য দলের ভরসায় তারা টিকে আছে। কাজেই বাংলাতে তাদের লক্ষ্য দল ভাঙা। তৃণমূলের মধ্যে অসন্তুষ্ট ওই এক মেজো খোকাকে দিয়ে তাদের হচ্ছে না, মেজো খোকা সার্ভ করতে পারছেন না, আরও চাই, তারা সেই কাজটা চালাচ্ছেন। মুকুল রায় পারেননি, মুকুল রায় অসুস্থ, পারেননি চাপ নিতে, কিন্তু মেজো খোকাও পারছেন না। বিভিন্ন জায়গাতে ফিলার যাচ্ছে যাচ্ছে বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বলছে বিজেপি, বিজেপি কথা বলছে, বিজেপির ঘনিষ্ঠ সমস্ত শিল্পপতি তারা ফিলার দিচ্ছে, কি চাই বলুন, ক্যা লাগেগা, কত লাগেগা, কত খোকা। দু হাজার ছাব্বিশের আগে দু তিনটে চমক তারা দিতে চায় তৃণমূল ভেঙে। মমতা সেই দিকে নজর দিয়ে ওল্ড গার্ডদের কমিটিতে আনলেন, যে কমিটি আসলে তারই হাতে, সিনিয়র হোক জুনিয়র হোক দল তো চালাবেন তিনি। কাজেই ওই নবীন প্রবীণের দ্বন্দ্ব, নবীনরা হতাশ, প্রবীণদের যুক্তিতে শিলমোহর ইত্যাদি বকওয়াস, কাগজের হেডলাইন। মমতা আসলে দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি বৈঠক ডেকেছিলেন। আসল হলো ওই জেলায় জেলায় কর্মসূচি, প্রচার কর্মসূচি। বিজেপির আড়কাঠিরা ঘুরছে, দু হাজার ছাব্বিশের আগে তাদের পাকা মাথার দরকার। ওই সুখেন্দু শেখর রায়ের মতো মিউনিসিপ্যালিটি কর্পোরেশনেও জিততে পারবে না কাউন্সিলর ভোটে, সেরকম গুরুত্বহীন নয়, গুরুত্ব আছে, জনসমর্থন আছে, এমন নেতাদের দিকে তাদের নজর আছে, তাদের মমতা এই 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 নজর আছে বলেই মমতা সেই ঝুঁকি নিতে রাজি নন। সেই জন্যই প্রায় প্রত্যেক গুরুত্বপূর্ণ নেতা, সিনিয়র নেতা যাদের দিকে নজর থাকতে পারে তাদেরকে আনলেন, রাখলেন জাতীয় কর্মসূচিতে, সম্মান জানালেন এবং বোঝালেন যে আমি আপনাদের এই সিনিয়র জুনিয়র ইত্যাদি ব্যাপার ভাবতে হবে না, আমি দেখছি। এটার সঙ্গে ওই নবীন প্রবীণ বিতর্ক ইত্যাদির কোনো সম্পর্ক নেই। পারসেপশন সামলালেন উনি। উনি ভালো করে জানেন ওই সৌগত রায় বা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ওরা ছোঁবেও না, কিন্তু ববি হাকিম, অরূপ বিশ্বাস, কল্যাণ ব্যানার্জি ছুঁতে পারে, ফিলার যেতে পারে। কাজেই ওনাদের যথাযোগ্য সম্মান দিয়ে আসনে বসানো হলো। দুর্গে ফাটল না ধরে, এটা নেত্রীর লক্ষ্য। গতকালের মানে সেদিনের বৈঠক আসলে ঘোষণা হলো কর্মীদের নিয়ে বসা, তাদেরকে দলের ইতিহাস বলার মধ্য দিয়ে আসলে শীতঘুম কাটিয়ে আগামী লড়াইয়ের জন্য তৈরি থাকতে বলা। মমতা জানেন পনেরো বছরের অ্যান্টি ইনকামবেন্সি কম নয়, প্রতিষ্ঠান বিরোধিতা বিরাট, সরকার বিরোধিতা বিরাট। উনি জানেন যে বিভিন্ন ইস্যুতে, দুর্নীতির ইস্যুতে, চাকরির ইস্যুতে মানুষের ক্ষোভ আছে, বিরোধীরা ছত্রভঙ্গ, বাম কংগ্রেস তলানিতে, তাই আমরা নিশ্চিত এরকম একটা আবহ থেকে দলকে বার করে মাঠে নামানোর প্রস্তুতি ছিল সেদিনের বৈঠকের মূল কথা।
এ রাজ্যের নির্বাচন দেড় বছর পরে, অন্যান্য দল যখন প্রায় ছত্রভঙ্গ, তাদের গুছিয়ে ওঠার আগে নিজেদের ফৌজকে মাঠে নামানোর কাজ শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্যেই দলের ইতিহাস জানতে হবে, এমনকি নতুন কর্মসূচি নিয়ে জেলায় জেলায় দলকে নামানোর প্রোগ্রাম ঘোষণা করা হলো। সত্যি নবীন প্রদীপ প্রবীণ দ্বন্দ্ব মেটাতে এই বৈঠক ডেকেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিলেন মমতা, এটা ছিল তার বৈঠক, আর ওটাই ছিল আসল কথা। হ্যাঁ, এর মধ্যে উঠে এসেছে রাজ্য স্তরে মুখপাত্র তালিকাতে কিছু পরিবর্তনের খবর। তাতে দেখলাম ওই বলিয়ে কইয়ে বলে কেবল নয়, একটা স্বচ্ছ চেহারা আছে এমন মুখপাত্র অরূপ চক্রবর্তী বা কোহিনুর মজুমদার, এরা বাদ পড়েছেন। আরো কয়েকজন, আবার নতুন কয়েকজন এসেছেন, তাদেরও যে খুব অস্বচ্ছ চেহারা তা নয়, তারাও ভালো লোকজন এসেছেন। কেন এই পরিবর্তন কেন? আচ্ছা, তা যদি জানাই যেত তাহলে দলটার নাম তৃণমূল হতো না। সিপিএম এ বাদ পড়লে তার পক্ষে এক তক্তা লেখা হয়, ইনি বিপ্লব বিরোধী শিবিরে যোগ দিয়েছেন, বিশ্ব বিপ্লবের চেতনার বিরুদ্ধে কাজ করেছেন ইত্যাদি ইত্যাদি। ধরুন নেপাল দেব ভট্টাচার্যকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল কেন জানেন? তাতে লেখা হয়েছিল শত্রুপক্ষের সঙ্গে যোগাযোগ রাখার জন্য। এই যে সেই শত্রুপক্ষটা কে ছিল, কারা ছিল? তিনি রাজ্যসভার সদস্য ছিলেন, কারা কোন শত্রুপক্ষের সঙ্গে তিনি যোগাযোগ করছিলেন তাও জানা গেল না। আবার সেই শত্রুপক্ষ থেকে বিপ্লবী দলে তিনি যে ফিরে এলেন, তার জন্য নেপালদেব ভট্টাচার্য বামুন মানুষ, তিনি কোন পাপস্খালন যোগ্য করেছিলেন তাও জানা নেই, কিন্তু মানে তিনি ফিরে এলেন। সেই এক তক্তা বিপ্লব বিরোধী, হীন চেতনা সম্পন্ন, বুর্জোয়া ভাইরাসে আচ্ছন্ন ইত্যাদি লিখে বাদ দেওয়া হতো, কিন্তু তৃণমূলে কর্তার ইচ্ছেতে কর্ম, কাজেই বাদ মানে বাদ। এবং সেটা যে খুব সিরিয়াস তাও নয়। মানে তৃণমূলে কমিটি থেকে বাদ বা কমিটিতে ঢোকা, এগুলো নিয়ে যারা চর্চা করতে বসে তাদেরও সময় এবং ধৈর্যের প্রশংসা করতেই হবে। আপনারা আমার প্রশংসা করুন, আমি সেটাই করছি। কিছু উদাহরণ দিই। বীরভূমে কেষ্ট মোড়ল জেলে, তাই কোর কমিটি তৈরি হলো ছজনের। তারপরে return of the dragon Keshto Moral ফিরেছেন, বলা হলো তিনিও কোর কমিটির একজন হলেন, সাতজন হলো। তাই তো বললেন সাংসদ শতাব্দী রায় বা কাজল শেখ বা আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী যারা ছিলেন, কিন্তু কেষ্টদা আবার জাতীয় কর্মসমিতিরও সদস্য। সেই বৈঠকে গিয়ে অনেকদিন পরে তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা হলো এবং নাকি পনেরো মিনিট তাদের মধ্যে আলাদা করে কথাবার্তা হলো, এবং তিনি নাকি তাকে বলেছেন তিনি ওই কমিটির চেয়ারম্যান, মানে তুই ওই কমিটির চেয়ারম্যান। তো তিনি বোলপুরে ফিরে এসে জানিয়ে দিয়েছেন তিনি চেয়ারম্যান। বিকাশ রায়চৌধুরী বলেছেন দিদি যখন বলেছেন তাহলে তাই, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান।
এই হলো কমিটি তৈরি এবং তৃণমূল। এ নিয়ে সিরিয়াস আলোচনা করা যায় না। ধরুন গত আরজিকর আন্দোলনের ঝোড়ো সময় একমাত্র সপাটে ব্যাট করতে থাকা কুণাল ঘোষ, তাকে মুখপাত্রের পদ থেকে সরানো হয়েছিল। তার কদিন পরে তিনি কেবল মুখপাত্রই নন, মানে আবার হলেন তো বটেই দলের জাতীয় সম্পাদক। হ্যারি পটার ফিরে এলো গোছের ব্যাপার। তবে হ্যাঁ, দলের সেই তরুণ চেহারা যারা মন প্রাণ দিয়ে দল করেন, তাদের নাম বাদ গেলে তারা হতাশ হবেন বই কি। ধরুন কিছু না করেই মুখপাত্রের পদ ধরে রাখলেন একদা নাকি নো ভোট টু বিজেপি ক্যাম্পেনের হোতা তন্ময় ঘোষ, তিনিই নাকি এই no vote to B J P campaign সবটাই তিনিই করেছিলেন, তার মাথা থেকে বেরিয়েছিল। অ্যাটলিস্ট তৃণমূল নেত্রীর কাছে পারসেপশন এটাই। যিনি এই গোটা ঝোড়ো সময়ে কেবল চুপ করে বসেছিলেন না, চোদ্দ তারিখের মিছিলে ঘামতে ঘামতে চারিদিকে তাকাতে তাকাতে অংশগ্রহণ করেছিলেন। বাংলাদেশের ছবি আগেই দেখেছেন, কাজেই জান ও মান বাঁচাতে সেদিন পথে। ছবি দেখুন, তিনি আছেন, মানে সেই তন্ময় ঘোষ আছেন, কিন্তু অরূপ বা কোহিনুর বাদ। তবে আবার বলছি, এক সপ্তাহের মধ্যে এই সিদ্ধান্ত পাল্টে অরূপ চক্রবর্তী জাতীয় সম্পাদক হতে পারেন, রাজ্যসভার সদস্য হতে পারেন, এতে অবাক হবার কিচ্ছু থাকবে না। দিদিমণির কানে গেলে, খবর গেলে তিনি মনে করলে সিদ্ধান্ত পাল্টাবেন। যে নেত্রী সোমেন মিত্রকে দলে নিতে পারেন, যে দলে মুর্শিদাবাদের হুমায়ুন কবির নাগরদোলার মতো দল বদল করে ফিরে আসতে পারে, যে দলে নেত্রীকে চোখা চোখা বানে বিদ্ধ করার ছ মাসের মধ্যে দলে এসে সায়নী ঘোষ যুবনেত্রীর পদ পেতে পারে, যে দলে সৌগত রায়, আমাদের সবার মনে আছে কালীঘাটের মোড়ে দাঁড়িয়ে সৌগত রায় কোন ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন, সেই দলে টিকে থাকার একমাত্র নিয়ম হলো মুখ বুজে ক্রিজে টিকে থাকো, রান আসবেই। বেশি কথা বললে রান তো আসবেই না, আম্পায়ার তর্জনী তুলে মাঠ থেকে বের করে দিতে পারে। বহুবার বলেছি, কথাটা কে বলেছেন? অনেকে বলেন সুব্রত মুখার্জি, অনেকে বলেন অরুণাভ ঘোষ নাকি এই কথাটা বলেছেন। কথাটা কি? তৃণমূল দলে পোস্ট একটাই, বাকি সব ল্যাম্প পোস্ট। এখানে যে কোনো ব্যাপারে সেই শৃঙ্খলাই হোক আর সংসদের স্ট্র্যাটেজি হোক, শেষ কথা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। সবার সঙ্গে কথা তিনি বলেন, কিছু মতামতকে গুরুত্ব দেন, কিন্তু শেষ সিদ্ধান্ত ওনার, একমাত্র ওনার, পিরিয়ড। এটা কেবল তৃণমূল বলে নয়, সমস্ত আঞ্চলিক দলেই এটা খুব সাধারণ ব্যাপার।
বালাসাহেব ঠাকরে বেঁচে থাকাকালীন দলের দ্বিতীয় কথা বলার মানে হলো দল থেকে বেরিয়ে যাওয়া। রাজ ঠাকরে তাই বেরিয়ে গিয়েছিলেন। করুণানিধি তার দলের শেষ কথা ছিলেন, এখন করুণানিধির পুত্র স্টালিন। লালু প্রসাদ যাদব তাই, এখন তেজস্বী যাদব। মমতা আলাদা হতে যাবেন বা কেন, কোন দুঃখে? কোনো নবীন প্রবীণের দন্দ্ব ইত্যাদি নেই। মমতা দলকে বেঁধে বেঁধে রাখার জন্য বৈঠক ডাকলেন, ছাব্বিশের নির্বাচনে নামার নির্দেশ দিলেন। তার মানে এমন নয় যে দলের উত্তরাধিকার নিয়ে তার মাথায় কোনো পরিকল্পনা নেই, এমনও নয়। তিনি এক মসৃণ উত্তরাধিকার দেওয়ার পরিকল্পনা করেছেন করেছেন কিন্তু সেটাও তো হবে দু হাজার ছাব্বিশের পরে, যাতে সেই উত্তরাধিকারী পুরো পাঁচটা বছর হাতে পায়। হ্যাঁ, সেই উত্তরাধিকার এক তরুণের হাতেই বর্তাবে, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কেউ নন। অন্য কেউ যারা ভাবছেন সেটা কষ্টকল্পনা ছাড়া আর কিছু নয়। এতগুলো কথা বললাম, ভাবুন এ নিয়ে, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।